Tripura প্রদেশ কমিটির নির্দেশ অনুসারে তেলিয়ামুড়া মণ্ডল এবং তেলিয়ামুড়া যুব মোর্চার যৌথ উদ্যোগে সপ্তাহব্যাপী একগুচ্ছ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এরই অঙ্গ হিসেবে বুধবার সকালে বৃক্ষরোপণ ও পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয় বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয় স্থানীয় মোহরছড়া বাজারে। এই সপ্তাহব্যাপী কর্মসূচির আনুষ্ঠানিক শুভ সূচনা করেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক তথা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী শাহ রায় সহ বিজেপি দলের নেতাকর্মীরা। এই দিনের এই কর্মসূচিকে কেন্দ্র করে যুব মোর্চার কর্মী সমর্থক থেকে শুরু করে বিজেপি দলের কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
তেলিয়ামুড়া যুব মোর্চার উদ্যোগে মোহরছড়া বাজারে আমরা ঠান্ডা পানীয়, পথ চলতি মানুষ, ব্যবসায়ী বৃন্দ, বাজারে সবাইকে যারা তৃষ্ণার্ত তাদেরকে আমরা আজকে শরবত দিচ্ছি। আজকে মোহরছড়া বাজার বার, তাই আমরা এই দিনটিকে বেছে যারা সবজি পাইকারি বিক্রেতা, ক্রেতা যারা এসছেন এবং পথ চলতি মানুষ বাজারে যারা এসছেন, প্রত্যেক ব্যবসায়ীদের আজকে আমরা পানীয় দিচ্ছি, ঠান্ডা পানীয় দিচ্ছি। প্রত্যেকের মধ্যে একটা বিপুল সাড়া এবং আমাদের কর্মীদের মধ্যেও বিপুল সাড়া। যুব মোর্চার প্রেসিডেন্ট রয়েছেন, ভাইস প্রেসিডেন্ট রয়েছেন, আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতির সদস্য, স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান, এগ্রি স্ট্যান্ডিং কমিটির প্রত্যেকেই রয়েছেন, আমাদের প্রধান, উপপ্রধান থেকে শুরু করে প্রত্যেকেই রয়েছেন এবং মহিলা মোর্চা রয়েছে আজকের এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য।
এর উদ্দেশ্যটা কি?
দেখুন, আমরা তো ভারতীয় জনতা পার্টি একটা সেবা ভিত্তিক রাজনৈতিক দল। আমাদের কাছে সেবাই হলো সংগঠন, যেটা দেশের মোদিজি, দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের রাষ্ট্রীয় সভাপতি বলেন, সেবার মাধ্যমে সংগঠন। সম্পর্ক থেকে আমাদের সম্পর্ক থেকে আমাদের অভিযান শুরু হয় সমর্থন আদায়ে। তাই আজকে আমরা এই কাঠফাটা রোদে তৃষ্ণার্ত মানুষের মুখে এক ফুটো হাসি, এক ফোঁটা হাসি ফুটিয়ে তাদেরকে আমরা ভালোবেসে এই শরবত আমরা তাদের হাতে তুলে দিচ্ছি। মানুষ অত্যন্ত খুশি।